সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে এবং আগত মাধ্যমিক পরীক্ষার জন্য সকল মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় দশম শ্রেণীর বাংলা পাঠ্যবইয়ের অন্তর্গত অন্যতম একটি গুরুত্বপূর্ণ কবিতা, কবি সৈয়দ আলাওলের লেখা সিন্ধুতীরে। সবাই সামনে তোমাদের পাঠ্য বই এবং একটি খাতা ও কলম নিয়ে বসবে। প্রয়োজনীয় তথ্যগুলো নোটস করবে, যেগুলো তোমাদেরকে পরবর্তীকালে বড় প্রশ্ন বা অন্যান্য ছোট প্রশ্ন সহ সামগ্রিক কবিতাটা বুঝতে সাহায্য করবে। সরাসরি প্রবেশ করছি মূল পর্বে, শুরু করছি দশম বাংলা অন্তর্গত অন্যতম কবিতা সৈয়দ আলাওলের লেখা সিন্ধু তীরে কবিতার আলোচনা।
শ্রেণীর বাংলা অন্তর্গত কবিতা কবি সৈয়দ আলাওলের লেখা তীরে কবিতার সামগ্রিক আলোচনা।
প্রথমেই আমরা কবি সম্বন্ধে কিছু কথা জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। আজকের আলোচ্য কবিতা সিন্ধু তীরের কবি হলেন সৈয়দ আলাওল। মধ্যযুগীয় বাংলা সাহিত্যের সপ্তদশ শতকের প্রথমের দশকে এই সৈয়দ আলাওল কবি জন্মগ্রহণ করেন বাংলাদেশের ফরিদপুর জেলার জালালপুর নামের একটি এলাকায়। সৈয়দ আলাওল আরকান রাজার রাজত্বকালে সৈন্যদলে চাকরি পান। পরবর্তীকালে সৈয়দ আলাওল ওই আরকান রাজসভা, যারই অপর নাম রোসাং রাজসভা, এই রোসাং ওরফে আরকান রাজসভার অন্যতম একজন সভাসদ, যিনি কিনা আমত্ত মাগন ঠাকুর, মানে আমত্ত পদে ছিলেন মাগন ঠাকুর, তাঁর আশ্রয় এবং সান্নিধ্য পান এবং এই আশ্রয় এবং সান্নিধ্য পাওয়ার পর মাগন ঠাকুরের অনুমোদনে বা মাগন ঠাকুরের সান্নিধ্যের ফলে তিনি হিন্দি কবি মুহাম্মদ জায়সির পদুমাবত কাব্য অনুবাদ শুরু করেন। 1652 খ্রিস্টাব্দে এই মাগন ঠাকুরের নির্দেশেই তিনি সয়ফুল মুলক বদিউজ্জামাল নামক একটি কাব্য রচনা শুরু করেন। যদিও পরবর্তীকালে মাগন ঠাকুর পরলোক গমন করলে সেই কাজ অসমাপ্ত হিসেবেই থেকে যায়। এই আরকান রাজসভায় সৈয়দ আলাওল ছাড়াও আরেকজন কবি ছিলেন যার নাম দৌলত কাজী। তার অসম্পূর্ণ করা কাব্য সতী ময়না বা যারই আবার অপর নাম লোর চন্দ্রানী, এই কাব্যটি তিনি শেষ করেন। মহামত্ত সোলেমানের আদেশে তিনি ফারসি কাব্য, মানে ফরাসি যে কাব্য, যাকে আমরা ফার্সি কাব্য বলি, এই ফার্সি কাব্য হপ্তপয়কর অনুবাদ করেন। সর্বোপরি তার লেখা উল্লেখযোগ্য কাব্যগুলির মধ্যে হলো পদ্মাবতী, যা আনুমানিক 1646 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। তার পরবর্তীকালে লোর চন্দ্রানী শেষাংশ, যেটা আগেই বললাম যে দৌলত কাজীর অসম্পূর্ণ করা কাব্যটি তিনি শেষ করেছিলেন, তাই ওই লোর চন্দ্রানী শেষাংশ 1659 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সয়ফুল মুলক ওয়াদিউজ্জামাল, যার প্রথম ভাগ 1658 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, হপ্তপয়কর 1660, তোহফা 1663 থেকে 1669 এবং সেকেন্দার নামা 1672 ইত্যাদি।
এই আলাওল মধ্যযুগীয় বাংলার মুসলমান কবিদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ, অর্থাৎ ইসলামীয় কবিদের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য কবি ছিলেন এই সৈয়দ আলাওল। তিনি নানান বিষয়ে কাব্য রচনার মধ্য দিয়ে তার প্রতিভার স্বাক্ষর রেখে গিয়েছেন। তবে দৌলত কাজীর সঙ্গে তুলনা করলে তার প্রতিভা কোথাও না কোথাও যেন একটু ম্লান বলে মনে হয়, মানে দৌলত কাজীর থেকে একটু কম প্রতিভাযুক্ত এই কবি, বা দৌলত কাজীর থেকে তুলনামূলকভাবে কাব্যগত দিক দিয়ে একটু কম হলো তার কাব্য প্রতিভা। সিন্ধুতীরে কবিতার উৎস সম্বন্ধে আলোচনা করতে গেলে দেখতে হয়, পাঠ্যপ্রদত্ত এই কবিতাটি সৈয়দ আলাওলের লেখা পদ্মাবতী নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। মূল কাব্যে এই কবিতার নাম ছিল পদ্মা সমুদ্রখণ্ড। এই কবিতাটি পড়তে গেলে আমাদের এর পূর্বের কিছু কিছু কাহিনী জেনে রাখা ভালো, যাতে আমরা কবিতাটা আরও সুন্দর করে বুঝতে পারি। পূর্বের কাহিনীটা এরকম, একবার চিতরাজ রত্নসেন শুনেছিলেন এক সুখ পাখির কাছে সিংহল রাজকন্যার সৌন্দর্যের কথা। তিনি ওই সিংহল রাজকন্যা, যার নাম ছিল পদ্মাবতী, তার সৌন্দর্যের কথা শুনে তার রূপের প্রতি আকৃষ্ট হন এবং সিংহল যাত্রা করেন পদ্মাবতীকে বিয়ে করবেন বলে। যোগী বেশে সিংহলে তিনি যখন উপস্থিত হন, তখন সেখানে গিয়ে রাজা রত্নসেন বহু বিঘ্ন এবং বহু সমস্যা কাটিয়ে বিয়ে করেন পদ্মাবতীকে। এবং পদ্মাবতীকে বিয়ে করার পর সিংহল রাজার ওখানে বেশ কিছুদিন থাকেন। থাকতে থাকতে রত্নসেন খবর পান যে তার প্রথম রানী, যার নাম ছিল নাগমতী, তার দুঃখের কথা। সেই দুঃখের কথা জানতে পেরে রাজা রত্নসেন এবং পদ্মাবতী ফিরে আসতে শুরু করেন তাদের রাজ্যে, অর্থাৎ চিতোর রাজ্যে। চিতোর রাজ্যে আসার সময় একবার এই জায়গাটায় অনেক মতান্তর রয়েছে। কেউ কেউ বলেন যে ফিরে আসার সময় মুঘল রাজা পদ্মাবতী রূপের খবর পেয়ে তাকে পথমধ্যে আক্রমণ করে এবং সেইখানে যা পরিণতি হয় সেটা ঘটে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বলা আছে যে সমুদ্র রাজা ছদ্মবেশে চিতোররাজ রত্নসেনের কাছে কিছু দ্রব্য চায়। চিতোররাজ বৃদ্ধ ভেবে তাকে দিতে অস্বীকার করলে সমুদ্র রাজা মায়া বলে সমুদ্রে ঝড়ঝঞ্ঝার সৃষ্টি করে এবং সেই ঝড়ঝঞ্ঝায় যে নৌকোয় করে তারা আসছিল বা যেই জাহাজে করে তারা আসছিল, এই চিতোররাজ রত্নসেন এবং পদ্মাবতী তাদের সৈন্য সামন্ত নিয়ে সেই জাহাজটা দুটুকরো হয়ে ভেঙে যায়। এবং এই দুটুকরো হয়ে ভেঙে যাওয়ার সময় রত্নসেন সংকটময় পরিস্থিতির কথা বুঝতে পেরে পদ্মাবতী এবং তার সখীদেরকে, মানে তার চারজন সখীকে একটি ভেলায় তুলে দেন। এই ভেলাটি ভাসতে ভাসতে একটি জায়গায় এসে ঠেকে। সেই জায়গায় ভেলাটি ঠেকার পর ওই যে পদ্মাবতী এবং তার ওই সখীদের কী অবস্থাটা হয়েছিল সেটা নিয়েই আজকের পাঠ্য প্রদত্ত কবিতা।
এবার আমরা সরাসরি প্রবেশ করছি মূল কবিতায়।
কবিতার নাম সিন্ধুতীরে। এই সিন্ধুতীরে শব্দটির অর্থ হলো সমুদ্রের পাড়ে। কিছু কিছু ক্ষেত্রে এই সিন্ধুতীরে শব্দটার অর্থ বোঝায় সিন্ধু নামক নদীর পাড়ে। যদিও আলোচ্য কবিতায় সিন্ধুতীরে শব্দটির অর্থ হলো সমুদ্রের পাড়ে। লিখেছেন সৈয়দ আলাওল। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার, অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সদাচার। কন্যারে ফেলিল যথা, কন্যারে মানে কন্যাকে, ফেলিল যথা মানে ফেললো যেখানে, এখানে কন্যাকে বলতে বোঝাচ্ছে পদ্মাবতীকে। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা, অর্থাৎ কন্যাকে কোথায় ফেললো? জলের মাঝারে। দিব্যপুরী সমুদ্র মাঝার, এই দিব্যপুরী বলতে মনোহর প্রসাদকে বোঝাচ্ছে, মানে একটা সুন্দর একটা প্রসাদের কাছাকাছি অঞ্চলে বা যেখানে যেখানে সুন্দর একটা গৃহ আছে এরকম আর কি। দিব্যপুরী সমুদ্র মাঝার অতি মনোহর দেশ, নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সদাচার। অতি মনোহর দেশ, এমন একটা দেশে কন্যাকে ফেলেছিল যেখানে যেটা অতি মনোহর বা অতি সুন্দর এবং সেখানে কোনো দুঃখ কোনো যন্ত্রণা নেই, সেখানে সর্বদা সত্য ধর্ম বিরাজ করে। সমুদ্র নৃপতি সুতা পদ্ম নামে গুণযুতা, এখানে
সমুদ্র নৃপতি সুতা, সমুদ্র রাজার কন্যা, পদ্মা নামে গুণযুতা, পদ্মা নাম যার এবং সে খুব ভালো গুণযুক্ত। সিন্ধু তীরে দেখি দিব্য স্থান, সিন্ধু তীরে মানে সমুদ্রের পাড়ে এমন একটি অপরূপ স্থান দেখার পর উপরে পর্বত এক, যার উপর দিকে পর্বত রয়েছে, ফল ফুলে অতিরেক এবং ফল ও ফুল দ্বারা সুসজ্জিত, তার পাশে রচিল উদ্যান, তার পাশে তিনি রচনা করেছিলেন মানে সমুদ্র রাজার কন্যা পদ্মা রচনা করেছিলেন উদ্যান, একটি উদ্যান রচনা করেছিলেন। নানা পুষ্প মনোহর উদ্যান মানে এখানে বাগান বলা যেতে পারে বা ভালো একটি বিচরণ ক্ষেত্র আর কি। নানা পুষ্প মনোহর, সেখানে নানান ধরনের ফুল রয়েছে এবং কি রয়েছে না সুগন্ধি সৌরভতর, যেই ফুলের সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ছে। নানা ফল বৃক্ষ সুলক্ষণ, নানান ফল রয়েছে এবং ভালো ঔষধি গাছও রয়েছে। তাহাতে বিচিত্র টঙ্গী, সেখানে তিনি স্থাপন করেছিলেন একটি সুন্দর টঙ্গী, শব্দের অর্থ হলো মাচা, সেখানে তিনি তৈরি করেছিলেন একটি মাচা হেমরত্নে নানা রঙ্গি, যা সোনালি বা সোনার ধাতু বা সোনার যে রত্ন বা স্বর্ণ রত্ন দ্বারা তৈরি। তথা কন্যা থাকে সর্বক্ষণ, সেখানে কন্যা সর্বদা বিচরণ করেন। পিতৃপুরে ছিল নিশি নানা সুখে খেলি হাসি, পিতৃপুরে শব্দের অর্থ হলো বাবার বাড়িতে হেসে খেলে রাত্রি যাপন করে। যদি হইল সময় প্রত্যুষ, যখন প্রত্যুষ শব্দের অর্থ হলো ভোর, এখানে বোঝাতে চাইলেন যে যদি হইল সময় প্রত্যুষ মানে যখন ভোর হলো, সখীগণ করি সঙ্গে, সখীদেরকে সঙ্গে নিয়ে আসিতে উদ্যানে রঙ্গে, ঠাট্টা তামাশা বা মজা করার জন্য উদ্যানে আসার সময় সিন্ধু তীরে রয়েছে মাঞ্জস, সিন্ধু তীরে দেখলেন যে একটি মাঞ্জস অর্থাৎ একটি ভেলা রয়েছে। মনেতে কৌতুক বাসি তুড়িত গমনে আসি, দেখি চারি সখী সারি ভেতে, মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি নিপাতিত চেতনা রহিত। মনেতে কৌতুক বাসি মানে হলো মনেতে কৌতুক দেখেছে সিন্ধুতীরে এমন ভোরবেলায় একটি ভেলা কি করছে, এমন একটা কৌতুক মনে নিয়ে তুড়িত গমনে আসি। তুড়িত মানে হলো তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসে দেখি চারি সখী চারি ভিত, দেখলেন যে চারটে সখী চারটা ভিতে আছে, মানে চারটা কনে চারটে সখী পড়ে আছে। মধ্যেতে যে কন্যাখানি তাদের ওই চারটে সখীর মাঝে যে কন্যাটি রয়েছেন রূপে অতি রম্ভা যিনি, রূপে যিনি রম্ভাকেও অতিক্রম করেন। এই রম্ভা হচ্ছেন স্বর্গের একজন অপরূপ সুন্দরী অপ্সরা। আমরা জানি যে অপ্সরা বলতেই সুন্দর, অপরূপ সুন্দর নারীদেরকে বোঝায়, যারা স্বর্গে নৃত্যগীত করে দেবতাদেরকে মুগ্ধ করেন। সেই মুগ্ধকারী অপ্সরাদের মধ্যে অন্যতম একজন অপ্সরা হলেন রম্ভা। এই মাঝে যে কন্যাটি পড়ে রয়েছে সিন্ধুতীরে, এই সিন্ধুতীরে চারটে সখীর মাঝে পড়ে থাকা কন্যার রূপটা যেন কোথাও না কোথাও গিয়ে সেই স্বর্গের অপ্সরা রম্ভাকে অতিক্রম করে। নিপাতিত চেতনারহিত মানে হলো তিনি পড়ে আছেন চেতনা বা জ্ঞানহীনভাবে, মানে অজ্ঞান হয়ে পড়ে আছেন, এমন একটা বোঝাতে চাইলেন কবি। দেখিয়া রূপের কলা বিস্মৃত হইল বালা, অনুমান করে নিজ চিতে, ইন্দ্রশাপে বিদ্যাধরী কিংবা স্বর্গভ্রষ্ট করি অচৈতন্য পড়িছে ভূমিতে। দেখিয়া রূপের কলা, এই মাঝের যে কন্যা তার যে রূপ, সেই রূপের কারুকার্য দেখে বিস্মৃত হইল বালা। বালা শব্দের অর্থ হলো কন্যা। এখানে বালা বলতে বোঝাচ্ছে পদ্মা, যে সমুদ্র নৃপতি সুতা বা সমুদ্র রাজার কন্যা। এই পদ্মা মধ্যেতে পড়ে থাকা সেই কন্যার রূপের কারুকার্য দেখে বিস্মৃত বা অবাক হইলেন। অনুমান করে নিজ চিতে, নিজ চিতে মানে হলো নিজের মনে, অনুমান করে মানে অনুধাবন করলেন আর কি, বা আনুমানিকভাবে ভাবলেন। ইন্দ্রশাপে বিদ্যাধরী, কি ভাবলেন যে ইন্দ্রশাপে বিদ্যাধরী কি বা স্বর্গভ্রষ্ট করি অচৈতন্য পড়িছে ভূমিতে। পদ্মা মনে মনে অনুমান করছেন যে এই মাঝের যে পড়ে থাকা অচৈতন্য অবস্থায় পড়ে থাকা কন্যাটি যেন কোনো সাধারণ কন্যা নয়। ইনি কে? যে ইন্দ্রদেবের অভিশাপে, মানে ইন্দ্রশাপে মানে দেবতাদের রাজা হলো ইন্দ্র, তার অভিশাপে বিদ্যাধরী, বিদ্যাধরী বলতে কাকে বোঝানো হয়? মানে গন্ধর্ব, অপ্সরা, এই সমস্ত মানুষদেরকে বলা হতো বিদ্যাধরী। মানে মানুষ না ঠিক, এরা গন্ধর্ব অপ্সরা বা বিদ্যাধরী মানে এরা নিজেরা বিভিন্ন ধরনের রূপ পরিবর্তন করতে পারতেন এবং এদের অবস্থান ছিল পৃথিবী ও আকাশের মধ্যবর্তী স্থানে। এরা সঙ্গীতে অত্যন্ত পারদর্শী ছিল। কোথাও কোথাও বলা হয় যে কোনো রাজা বা মানুষদের সঙ্গেও এদের বিবাহের কথা বলা রয়েছে। এদের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এরা নিজেরা ইচ্ছে মতো রূপ বদলাতে পারেন। তেমন ইন্দ্রশাপে বিদ্যাধরী, ইন্দ্রদেবের অভিশাপে কোনো এক বিদ্যাধরী কিংবা স্বর্গভ্রষ্ট করি মানে স্বর্গ থেকে বের করে দেওয়া হয়েছে এমন কাকেও বা স্বর্গ থেকে বিচ্যুত করা হয়েছে এমন কেউ অচৈতন্য পড়েছে মাটি ভূমিতে, সে যেন অচৈতন্যভাবেই ভূমিতে পড়েছে। বেকত দেখিয়া কি তেন সব বসন সাখী, ব্যথান্বিত হইছে কেশ বেশ, বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ।
বেকত দেখিয়া আঁখি, এখানে বেকত শব্দের অর্থ প্রকাশ করা। এখানে বোঝাচ্ছে যে বেকত দেখিয়া আঁখি মানে হলো নিজের চোখের দৃষ্টি প্রকাশ করে বা নিজের চোখ দ্বারা দেখে। তেনস বসন সাক্ষী, তাদের এই যে গায়ের বা তাদের পরনে থাকা পোশাক বা বস্ত্র বা বসন যেন তাদেরকে প্রমাণ দিচ্ছে কি যে ব্যথান্বিত হইছে কেশবেশ। ব্যথান্বিত মানে হলো এলোমেলো, হইছে মানে হচ্ছে, কেশবেশ মানে হলো চুল এবং বেশ মানে হলো সাজসজ্জা বা পোশাক। বুঝি সমুদ্রের নাও, বুঝি এই সমুদ্রের মাঝে থাকা এই নৌকাটা বা এদের নৌকা ভাঙিল প্রবল বাউ। ভাঙল কে না সমুদ্রের মাঝে থাকা প্রবল বাতাস ভাঙল এদের নৌকাটি। তাই এখানে বলছে মনে মনে পদ্মা যে বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাউ, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ। মোহিত মানে হলো, মানে মোহিত মানে বোঝাই মোহপ্রাপ্ত বা আত্মহারা। এবার এখানে তো আত্মহারা হওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, যে সিন্ধু বা সমুদ্রের দুঃখ যন্ত্রণার আভাস বা সমুদ্রের দুঃখ যন্ত্রণায় আত্মহারা হয়ে যেন একটা বাতাস এসে ভেঙে দিল এই নৌকাটিকে। মানে প্রবল একটা সমুদ্রের জলোচ্ছ্বাস বা সমুদ্রের একটা ঘোর দুর্যোগময় পরিস্থিতির কথা এখানে বর্ণনা করা হয়েছে। চিত্রের পতিল সমা নিপাতিতা মনোরমা বা নিপাতিত মনোরমা কিঞ্চিত আছই মাত্র শ্বাস, অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে বিধি মোরে না করো নৈরাশ। চিত্রের পতিল সমা, চিত্রের পতিল মানে হলো পুতুল বা ছবির পুতুলের সমান। যেহেতু এখানে মেয়ের কথা বলা হচ্ছে তাই সমানের যে সম তার স্ত্রীলিঙ্গ সমা শব্দটির ইউজ করা হয়েছে বা ব্যবহার করা হয়েছে। চিত্রের পতিল সমা মানে হলো চিত্রে বা ছবির পুতুলের সমান যেন দেখতে এতটাই সুন্দর। নিপাতিতা মনোরমা, এখানে নিপাতিত হয়ে আছে বা এখানে পড়ে আছেন এমন মন হরণকারী সৌন্দর্য এক মেয়ে বা সৌন্দর্য এক কন্যা যার চারিদিকে সখীরা রয়েছে। কিঞ্চিত আছই মাত্র শ্বাস, তার মধ্যে এখনও কিঞ্চিত বা অল্প অল্প শ্বাস রয়েছে। অতি স্নেহ ভাবি মনে, অতি স্নেহের দ্বারা মনে মনে ভাবছেন কে? পদ্মা। বলে পদ্মা ততক্ষণে, মনে মনে অতি স্নেহের সঙ্গে পদ্মা ভেবে বলছেন যে বিধি মোরে না করো নৈরাশ, হে বিধাতা আমাকে নিরাশ করো না, আমি যেন এই কন্যাকে বাঁচিয়ে তুলতে পারি। পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুরুক কন্যার জীবন চিকিৎসিমু প্রাণপণ কৃপাকর নিরঞ্জন দক্ষিণীরে করিয়া স্মরণ। পিতার পুণ্যের ফলে মানে হলো যে পিতার পুণ্য গুণের ফলে বা পিতার পুণ্যের যে সুফল, সেই সুফলে মোহর ভাগ্যের বলে মানে নিজের ভাগ্যের বলে বাহুরুক কন্যার জীবন, বাহুরুক মানে আটকাবো, কন্যার জীবন মানে কন্যার জীবনকে এই দেহের মধ্যে আটকে রাখবো, মানে তাকে বাঁচিয়ে রাখবো, এমন কিছু বোঝাচ্ছেন। চিকিৎসম প্রাণপণ, প্রাণপণ চিকিৎসা করব, কৃপা করো নিরঞ্জন, হে নিরঞ্জন, হে দেবতা আমাকে কৃপা করো। বা এখানে শিব ঠাকুরের একটা রূপকে বলা যায়, আবার কখনো কখনো যে ধর্ম ঠাকুরকেও বলা হয় নিরঞ্জন শব্দটির দ্বারা। চিকিৎসম প্রাণপণ, চিকিৎসা করব প্রাণপণ, কৃপা করো নিরঞ্জন, আমাকে কৃপা করো হে নিরঞ্জন, দুঃখিনীরে করিয়া স্মরণ, এই দুঃখিনী, আমি একজন দুঃখিনী হয়ে তোমার প্রার্থনা করছি, আমাকে কৃপা করো, আমি যেন এই অসহায় মেয়েটিকে আমি যেন বাঁচিয়ে তুলতে পারি।
সখী সবে আজ্ঞা দিল, উদ্যানের মাঝে নিল, পঞ্চজনে বসন ঢাকিয়া, অগ্নিজালি ছেঁকে গাও, কেহ শিরে কেহ পাও, তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া। এবং তিনি এইরকম ভাবনা ভাবার পরেই পদ্মাবতীদেরকে, মানে ওই যে অচৈতন্যভাবে যে কন্যারা পড়েছিলেন তাদেরকে সমুদ্র রাজার কন্যা পদ্মা উদ্যানে নিয়ে যাওয়ার আজ্ঞা দিলেন তার সখীদেরকে। এই সখীদেরকে পদ্মা আজ্ঞা দিলেন যে অচৈতন্যভাবে পড়ে থাকা মেয়েদেরকে উদ্যানের মাঝে নিয়ে যেতে। তারপর কি হলো? এই যে সখী সবে আজ্ঞা দিল, উদ্যানের মাঝে নিল, সখীদেরকে আজ্ঞা দিলেন উদ্যানের মাঝে তাদের নিয়ে যেতে, পঞ্চজনে বসন ঢাকিয়া, এই পাঁচজনকে কি করলেন? বসন বা আলাদা বস্ত্র দ্বারা ঢাকলেন। যেহেতু তাদের শরীরে অল্প অল্প বস্ত্র ছিল বা তাদের কেশ এবং বেশ দুটোই এলোমেলো হয়েছিল, তাই তাদেরকে আগে সুন্দরভাবে বস্ত্র দ্বারা ঢাকলেন। অগ্নিজালি ছাঁকি গাও বা অগ্নিজালি ছেঁকে গাও, আগুন জেলে তাদেরকে কি করলেন? সেঁক দিলেন। কোথায়? কেহ শিরে কেহ পাও, তাদের কেহ মাথায় আগুন জেলে সেঁক দিলেন, আবার কেউ পায়ে। তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া, তন্ত্র এবং মন্ত্রের মাধ্যম দিয়ে যেন মহা ঔষধ বা ভেষজ গুণসম্পন্ন যে উদ্ভিদ তাদের দিলেন। তন্ত্র এবং মন্ত্র প্রয়োগ করলেন তাদের উপর, যাতে তারা খুব দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে এবং ঠিকঠাকভাবেই সুস্থ হতে পারে। দণ্ডচারী এই মতে, দণ্ড মানে ঘন্টা, তাই 4 ঘন্টা ঠিক এইরকমভাবে বহু যত্নে চিকিৎসিতে, বহু যত্নের দ্বারা চিকিৎসা করে পঞ্চকন্যা পাইলে চেতন। খুব গুরুত্বপূর্ণ লাইন, এই লাইনটা দিকে অনেক প্রশ্ন হয়। পঞ্চকন্যা, এও যে পাঁচটা কন্যা যারা অচৈতন্য অবস্থায় ফিরেছিলেন বা পড়েছিলেন, তারা কি করলো? তারা চেতনা ফিরে পেল। শ্রীযুক্ত মাগন গুণী মহন্ত আরতি শুনি হীন আলাউল সুরচন। শ্রীযুত মাগন গুণী, আগেই আমি বলেছি মাগন ঠাকুরের কথা, সেই মাগন ঠাকুরের উদ্দেশ্যে লিখছেন কবি যে শ্রীযুত মাগন গুণী মহন্ত আরতি শুনি। এই মহন্ত শব্দের যদি আমরা আক্ষরিক অর্থ করতে যাই তাহলে দাঁড়াবে মঠাধ্যক্ষ, মানে যারা দেব ও মন্দির আদি, মানে দেবতাদের মন্দিরকে যারা পরিচালনা করেন এমন সন্ন্যাসী, বা যার মোহ মানে যার মানে সাধারণ মানুষের মতো মোহ যার বিগত হয়েছে, যার মধ্যে সাধারণ মানুষের মতো মোহ নেই। আরতি মানে হলো প্রদীপাদি নিয়ে দেবমূর্তির বরণ করা। কিন্তু এক্ষেত্রে এই শ্রীযুত মাগন গুণী, শ্রীযুক্ত মাগন নামে বা মাগন ঠাকুরকে তিনি গুণী বলছেন, মহন্ত আরতি শুনি, তার যে একটা আহ্বান, সেই আহ্বান শুনে হীন আলাউল সুরচন। এই হীন আলাউল, আলাউল বা কবি নিজেকে অনেক হীন বলছেন। কার থেকে হীন? মাগন ঠাকুরের থেকে হীন বলছেন। তাই কবি কি বলছেন? হীন আলাউল সুরচন, হীন আলাউল এত সুন্দর রচনা করেছেন। এই যে শেষের যে দুটো লাইন, এই যে শ্রীযুত মাগন গুণী মহন্ত আরতি শুনি হীন আলাউল সুরচন, যে সমস্ত কবিতা বা যে সমস্ত কাব্যে কাব্যকার নিজেকে ছোট করে অন্য কাকেও বড় করে দেখায়, এই বিশেষ পদ্ধতিকে বলা হয় ভনিতা পদ্ধতি।
এই কবিতার কিছু গুরুত্বপূর্ণ লাইন যেখান থেকে প্রশ্ন আসে, যেমন তার পাশে রচিল উদ্যান, আর এখানে এই যে বিধি মোরে না করো নৈরাশ, পঞ্চকন্যা পাইল চেতন, আর এই যে পঞ্চজনে বসানো ঢাকিয়া, এই চারটে লাইন খুব খুব ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক প্রশ্নই আসে। এছাড়াও আরও অন্যান্য লাইন রয়েছে, যদি আমরা কবিতাটাকে সুন্দর করে বুঝে যেতে পারি তাহলে আর কোনো লাইন থেকেই যাই প্রশ্ন আসুক না কেন আমাদের আর কোনো সমস্যা হবে না। আরেকটা লাইনও হয় যে তোথা কন্যা থাকে সর্বক্ষণ, এই লাইনটাও খুব ইম্পর্টেন্ট বা খুব ভালোভাবে এই লাইনটা থেকেও প্রশ্ন আসে। এখানে আমরা শেষ করলাম আমাদের সিন্ধুতীরে কবিতার সামগ্রিক আলোচনা। আশা করি তোমরা এই কবিতাটি খুব সুন্দর করে বুঝে গিয়েছো। যাদের বুঝতে এখনও সমস্যা রয়েছে তোমরা কবিতাটি অর্থাৎ এই ভিডিওটি আবার প্রথম দিকে সুন্দরভাবে দেখে নাও, আশা করছি তোমরা বুঝতে পারবে এবং তোমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে খাতায় নোটস করে নিয়েছো। যদিও তোমাদের খুব সামনাসামনি পরীক্ষা, তবুও তোমরা তারই মধ্যে যতটা সম্ভব চেষ্টা করো খুব সুন্দরভাবে যাতে তোমরা কবিতাটিকে রেডি করতে পারো। যদি তোমরা কবিতাটি খুব সুন্দর করে বুঝে গিয়ে থাকো তাহলে এখন এই স্ক্রিনে আসা প্রশ্নটির উত্তর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। প্রশ্নটি হলো, সমুদ্র রাজার কন্যার নাম কি? পরিশেষে একটাই কথা বলবো, যদি কবিতাটি ভালো লেগে থাকে অবশ্যই কবিতার এই যে ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও কবিতাটা তোমাদের কতটা ভালো লেগেছে, এবং ভিডিওটি তোমার আরও বন্ধুদের মাধ্যমে শেয়ার করো বা বন্ধুদের মধ্যে যারাও এই কবিতাটি নিয়ে সমস্যা রয়েছে বা যাদের অন্যান্য কবিতা নিয়ে সমস্যা রয়েছে। আমরা এই চ্যানেলে সাধারণভাবে আরও অন্যান্য ক্লাসের ভিডিও দিয়ে থাকি, তাই তোমরা আরও অন্যান্য ক্লাস তোমাদের যে দাদা দিদি ভাই বোন যারা রয়েছে কেন তাদের মধ্যেও তোমরা ভিডিওটি শেয়ার করতে পারো। দেখা হচ্ছে আরও অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। খুব খুব সুন্দরভাবে পরীক্ষার প্রস্তুতি নাও এবং খুব ভালো পরীক্ষা দিও। ধন্যবাদ।